কবিতা দেশটায় কাঠি কবি সুকান্ত ভট্টাচার্য আমি একটা ছোট্ট দেশটায় কাঠি এত নগন্য হয়তো চোখেও পড়ি তবু জেনো মুখে আমার দেশলাইয়ের কাঠি মনে আছে সেদিন ফুলুস্থুল বেঁধেছিল ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন আমাকে অবজ্ঞা ভোরে না নিভিয়ে ছুঁড়ে ফেলায় কত ঘরকে দিয়েছি পুড়িয়ে কত প্রাসাদকে করেছি ধুলি সাত আমি একাই ছোট্ট একটি দেশলাইয়ের দিতে পারি ছাড় খার করে তবু অপেক্ষা করবে আমাদের মনে নেই এই সেদিন আমরা সবাই জুলে উঠেছিলাম একই বাক্সে চমকে উঠেছিলেন আমরা শুনেছিলাম তোমাদের বিবর মুখের আর্তনাদ আমাদের কি অসীম শক্তি আমরা বার বার চলি নিতান্ত অবহেলায় তা তো তোমরা জানোই কিন্তু তোমরা তো জানো না কবে আমরা চলে উঠব সবার শেষ বারের মতো নমস্কার